আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো infinix gt twenty pro সম্পর্কে বিস্তারিত। এই মোবাইলটি খুবই ভালো, আপনারা যারা কম দামের মধ্যে ভালো গেমিং ফোন কিনতে চান একদম সেরা, একদম নাম্বার ওয়ান হচ্ছে infinix gt twenty pro এবং প্রাইসের দিক থেকেও এই ফোনটি আপনাদের খুবই বাজেট প্রিয় এবং সবাই এটিকে পছন্দ করছে। তো বন্ধুরা, আপনারা এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাকে বলবো এটির পারফরমেন্স নিয়ে। এটির পারফরমেন্স হচ্ছে বন্ধুরা, এটি আট হাজার দুইশো চিপসেট এবং গেমিংয়ের জন্য মনস্টার হেভি গেম যেমন জেনশিন ইম্প্যাক্ট, কড এও কোনো প্রবলেম নেই। আর ফ্রি ফায়ার, পাবজি এগুলো তো একদম সচরাচর চলবে একদম জোরের গতিতে। আর বন্ধুরা, এর ডিসপ্লে, আপনারা ডিসপ্লে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একশো চুয়াল্লিশ এইচ জেড অ্যামোলেড ডিসপ্লে এবং কালার জমজমে স্মুথ এবং ডিজাইন গেমিং লুক, এটির ডিজাইন করা হয়েছে গেমিং লুক, পিছনে আর জিবি লাইট আছে, কাস্টমাইজ করা যায়। আর ব্যাটারি বন্ধুরা, ব্যাটারি আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং হেভি ইউজেও ফুল ডে চলবে। আপনারা বুঝতেই পারছেন সারাদিন গেম করলেও আপনারা হেভি ইউজ করলেও ফুল ডে চলবে, মানে একদিন পুরো চার্জ যাবে। তো বন্ধুরা, আপনারা চার্জিং পেয়ে যাবেন পাঁচচল্লিশ ওয়াট ওয়াটের ফাস্ট চার্জ এবং জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ হতে সময় লাগবে এক ঘন্টার মতো। আর ক্যামেরা ক্যামেরা আপনারা পেয়ে যাবেন একশো আট মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং ডে লাইটে ভালো ফটো তুলে, আর লো লাইটে অ্যাভারেজ, আর বাকি দুই এমপি ক্যামেরাগুলো একটু useless. Speaker, dual stereo speaker, sound ভালো, three point five M headphone jack আছে। Software XOS Android fourteen. Gaming feature এটার মধ্যে সাইডে আলাদা জিটি স্লাইডার আছে, টগল করলে পারফরমেন্স ম্যাক্স হয়ে যায়। মূল্য প্রাইস পারফরমেন্স তুলনায় সেরাদের একটা। আর বন্ধুরা, স্টোরেজ স্টোরেজ আপনারা এটির মধ্যে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন বা বারো দুশো ছাপ্পান্ন পর্যন্ত এবং আপনাদের স্টোরেজের জন্য কিন্তু দাম দামাদামি হবে বা দাম কমবে বাড়বে। আপনারা যদি আট দুশো ছাপ্পান্ন নেন তাহলে কিন্তু তেত্রিশ হাজার টাকার মতো এটি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো মার্কেট থেকে। আর যদি আপনারা বারো দুশো ছাপ্পান্ন নিতে চান তাহলে পঁয়ত্রিশ হাজার থেকে সাতত্রিশ হাজার টাকা পড়বে। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।